রমজান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো একে একে বর্ণনা করা হলো। পবিত্র মাহে রমজান আমলের মাস, ফজিলতের মাস, রহমত, বরকত এবং ক্ষমা লাভের মাস। মাহে রমজানের গুরুত্বপূর্ণ কিছু আমল এখানে উপস্থিত করা হলো। ২১। তাকওয়া অর্জন করা। তাকওয়া এমন একটি গুণ যা বান্দাকে আল্লাহর ভয়ে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখে এবং তার আদেশ মানতে বাধ্য করে। আর রমজান মাস তাকওয়ার নামক গুণটি অর্জন করার একটি বিশেষ মৌসুম। Quran এ এসেছে, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা এর মাধ্যমে তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা আল বাকারা ১৮৩। অন্য আয়াতে বর্ণিত আছে যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। সূরা তালাক ২। ২২। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা এটি একটি বিরাট সওয়াবের কাজ। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ জামাত আদায় করার পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করবে, অতঃপর ২ রাকাত সালাত আদায় করবে, সে পরিপূর্ণ হজ ও ওমরার করার প্রতিদান পাবে। সুন্নাহ আল তিরমিজি ৫৮৬। ২৩। ফিতরাহ দেওয়া। এই মাসে সিয়ামের ত্রুটি বিচ্যুতি পুনরার্থে ফিতরা দেওয়া আবশ্যক। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত আদায়ের পূর্বে ফিতরা আদায় করার নির্দেশ দিয়েছেন। সূরা আল বুখারী 1503। ২৪। অপরকে খাদ্য খাওয়ানো। রমজান মাসে লোকদের খাওয়ানো, বিশেষ করে সিয়াম পালনকারী গরিব অসহায়কে খাদ্য খাওয়ানোর বিরাট সওয়াবের কাজ। Quran এ এসেছে, তারা খাদ্যের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও মিসকিন, ইয়াতিম ও বন্দীকে খাদ্য দান করে। সূরা আদ-দাহার ৮। এ বিষয়ে হাদিসে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একজন লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, islam এর উত্তম কাজ কোনটি? তিনি বললেন, অন্যদেরকে খাদ্য খাওয়ানো এবং পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দেওয়া। সহিহ আল বুখারী ১২। অপর বর্ণনায় বর্ণিত আছে যে, যে কোনো মুমিন কোনো ক্ষুধার্ত মুমিনকে খাওয়াবে, আল্লাহ তাকে জান্নাতের ফল খাওয়াবেন। বাইহাকি সুয়াবুল ইমান ৩০৯৮। ২৫। আত্মীয়তার সম্পর্ক উন্নয়ন করা। আত্মীয়তার সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তা রক্ষা করা একটি ইবাদত। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সৃষ্টিকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজনের থেকে অগণিত পুরুষ ও নারী। আর আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের নিকট ঝাঁঝন্দ্রা করে থাকো এবং আত্মীয় জ্ঞাতিদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। নিশ্চয় আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন রয়েছেন। সূরা আল নিসা ১। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাম বিনিময়ের মাধ্যমে হলেও আত্মীয় সম্পর্ক তরতাজা রাখো। সহিহ কুনুজুন সুন্নাহ আল নাবিউ ১৩। ২৬। Quran মুখস্থ করা বা হেফজ করা। Quran হেফজ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আল্লাহ তাআলা নিজেই Quran হেফজের দায়িত্ব নিয়েছেন। তিনি এই দায়িত্ব মূলত বান্দাদেরকে Quran হিফজ করার মাধ্যমে সম্পাদন করেন। Quran এ এসেছে, নিশ্চয়ই আমি Quran নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী। সূরা আল হিজর ৯। যে যত বেশি অংশ হিফজ করতে পারবে তা তার জন্য ততই উত্তম। আবদুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Quran এর ধারক বাহককে বলা হবে, Quran পড়ে যাও আর উপরে উঠতে থাকো, ধীর স্থিরভাবে তারতিলের সাথে পাঠ করো, যেমন দুনিয়াতে তারতিলের সাথে পাঠ করতে, কেননা জান্নাতে তোমার অবস্থান যেখানেই হবে সেখানে তোমার আয়াত পড়া শেষ হবে। সুনান আত-তিরমিজি 2914। 27। আল্লাহর জিকির করা। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা চারটি বাক্যকে বিশেষভাবে নির্বাচিত করেছেন। তা হলো, যে ব্যক্তি পড়বে তার জন্য 10টি সোয়াব লেখা হয় আর 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। যে ব্যক্তি পড়বে তার জন্য 20টি সোয়াব লেখা হয় আর 20টি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। যে ব্যক্তি পড়বে তার জন্য 20টি সোয়াব লেখা হয় আর 20টি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। আর যে ব্যক্তি আন্তরিকভাবে পড়বে তার জন্য 30টি সোয়াব লেখা হয় আর 30টি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। মুসনাদ আহমদ 11345। 28। মেসওয়াক করা। মেসওয়াকের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশেষ গুরুত্ব আরোপ করেছেন। হাদিসে এসেছে, অর্থাৎ মেসওয়াক মুখের জন্য পবিত্রকারী এবং রবের সন্তুষ্টি আনয়কারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেও মেসওয়াক করতে বলেন, বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। সহিহ ইবন খুজাইমা 135। 29। একজন অপরজনকে Quran শোনানো। রমজান মাসে একজন অপরজনকে Quran শোনানো একটি উত্তম আমল। এটিকে দাওর বলা হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম রমজান মাসের প্রতি রাতে রমাদানের শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং রাসূল তাকে Quran শোনাতেন। সহিহ আল বুখারী 1902। ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেছেন, জিব্রাইল প্রতি বছর রাসূলের সাথে সাক্ষাৎ করে এক রমজান হতে অন্য রমজান অবধি যা নাজিল হয়েছে তা শোনাতেন এবং শুনতেন। যে বছর রাসূলের অন্তর্ধান হয় সে বছর তিনি দুইবার শোনান ও শোনেন। 30। Quran বুঝা ও আমল করা। Quran এর এ মাসে Quran বুঝা ও আমল করা গুরুত্বপূর্ণ ইবাদত। Quran অনুযায়ী নিজের জীবনকে গড়ে তোলা। এ বিষয়ে Quran এর নির্দেশনা দেওয়া হয়েছে, তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। সূরা আল আরাফ 3। Quran এর জ্ঞানে পারদর্শী আবদুল্লাহ ইবন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে Quran এর 10টি আয়াত শিক্ষা গ্রহণ করতাম, তারপর ততক্ষণ পর্যন্ত আমরা পরবর্তী 10টি আয়াত শিক্ষা করতাম না যতক্ষণ পর্যন্ত না আমরা এই 10টি আয়াতের ইমল ও আমল শিখতাম। আরশে মুশকিলিক আসান 1450।